এখনও বিদেশে নেওয়ার মতো অবস্থায় নেই বেগম খালেদা জিয়ার। জাতীয় নির্বাচন আয়োজনে কমিশন শতভাগ প্রস্তুত বলছে ইসি সচিব। স্বাস্থ্যের মহাপরিচালকের সঙ্গে তর্কে জড়ানো চিকিৎসককে অব্যাহতি। কারাগারে টাকা দিলেই মুঠোফোন, বাইরে অপরাধ নিয়ন্ত্রণে বন্দীরা। এবং সর্বশেষ থাকছে বাংলাদেশকে সবসময় আপন বলে মনে করে ভারত, বলছে প্রণয় ভার্মা। প্রণয় ভার্মা যিনি ভারতের হাই কমিশনার, তিনি বলছেন বাংলাদেশকে সবসময় ভারত আপন মনে করে। তবে কত আপন মনে করে তা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি, জনগণও দেখতে পাচ্ছে। এখনও পর্যন্ত ফ্যাসিস্ট সরকারের একজন ব্যক্তি যিনি ভারতে আশ্রয় রয়েছেন, তাকে বাংলাদেশে শাস্তি দেওয়া হলেও তাকে বাংলাদেশের হাতে তুলে দিচ্ছে না। আবার ভারত সব সময় বাংলাদেশিদেরকে সীমান্তে হত্যা করছে, সীমান্তে কাঁটাতারের বেড়া দিচ্ছে এবং পুশব্যাক করছে, পরবর্তীতে তারা আবার তা ফেরত নিচ্ছে। এসবই ভারতের বাংলাদেশকে আপন বলার অধিকার বা আপন হওয়ার যে চেষ্টা, সেটারই একটা প্রতিফলন। প্রতিনিয়ত ভারত বাংলাদেশকে কোণঠাসা করে রাখতে চায়। ভূ রাজনৈতিক ক্ষেত্রে বাংলাদেশ একটি অবিচ্ছেদ্য অংশ হওয়ায় ভারত চাইছে যেভাবেই হোক বাংলাদেশকে নিয়ন্ত্রণে রাখতে, যেটা গত 15 বছর যাবৎ তারা করেছে এবং শেখ হাসিনা সরকারের সাথে আপোষ করে তারা এই কাজটি করেছে এবং ভালোভাবেই করতে পেরেছে। কারণ তখন শেখ হাসিনা সরকার ভারতের কথা মতোই চলতো এবং ভারত যেটা চাইতো না সেটা বাংলাদেশ করতো না। কিন্তু এখন বাংলাদেশের জনগণ বুঝে গেছে কিভাবে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, কিভাবে সবার সামনে বুক ফুলিয়ে কথা বলতে হয়, সারা বিশ্বের সামনে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে হয়। তারই বাস্তব প্রমাণ মিলছে এখন ডক্টর ইউনূসের হাত ধরে এবং আশা করা হচ্ছে পরবর্তীতে নির্বাচিত সরকার এসেও সেই একই ধারা বজায় রাখবে। কারণ মাথা নত করার দিন শেষ হয়ে গেছে। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের ভূখণ্ড এখন সোনার খনি। একদিকে চীন, অন্যদিকে পাকিস্তান। তারা চাইছে বাংলাদেশের মাটিকে ব্যবহার করে ভারতকে কোণঠাসা করতে এবং এ কারণে একদিকে ভারত, একদিকে চীন, একদিকে পাকিস্তান, তিন দেশেরই লক্ষ্য এখন বাংলাদেশ। আর তাই বাংলাদেশকে এখন সঠিক পদক্ষেপ নিতে হবে, নিজের মাথা উঁচু করে দাঁড়াতে হবে। কোনো দেশের সঙ্গে অতিরিক্ত সখ্যতা নয়, মাথা নত নয়, বরং নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য, নিজের স্বার্থ হাসিল করার জন্য যা করা প্রয়োজন তাই করবে বাংলাদেশ। এটাই বাংলাদেশের চাওয়া, এটাই বাংলাদেশের বর্তমান জনগণ, এটাই বাংলাদেশের জনগণের রাজনীতি। আপনারা কি মনে করেন বাংলাদেশকে আর কখনো ভারতের গোলামি করবে বলে আপনারা মনে হয়? আর বাংলাদেশের সত্যিকার বন্ধু কি ভারত? ভারত কি কখনোই বন্ধু, নাকি বন্ধুর বেশে আসলে আসল শত্রু? আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও বাংলাদেশকে সবসময় কেন আপন বলে মনে করে ভারত, আর এই প্রণয় ভার্মা এর উক্তি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। এখনও বিদেশে নেওয়ার মতো অবস্থায় নেই খালেদা জিয়া। বিএনপি এর চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও স্থিতিশীল না হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যায়নি। যদিও তাকে নিয়ে যাওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত আছে, তবে এই দীর্ঘ যাত্রার ধকল সহ্য করার মতো শারীরিকভাবে তিনি উপযুক্ত কি না তার উপরই সবকিছু নির্ভর করছে। তার চিকিৎসায় নিয়োজিত মেডিকেল বোর্ডের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, খালেদা জিয়ার ডায়াবেটিক্স, কিডনি, হৃদযন্ত্র এবং ফুসফুসের মতো জটিলতাগুলো উঠানামা করছে। সম্প্রতি কিডনির কারণে কমে যাওয়া হিমোগ্লোবিন বেড়েছে এবং কিডনি ও ফুসফুসের কার্যকারিতাও সামান্য উন্নতি লাভ করেছে, তবে তিনি এখনও শঙ্কামুক্ত নন। এই শারীরিক পরিস্থিতির কারণে তাকে বিদেশে পাঠানোর তারিখ বারবার পিছিয়ে যাচ্ছে। প্রথমে ৫ই ডিসেম্বর, তারপর ৭ই ডিসেম্বর এবং সর্বশেষ সম্ভাব্য তারিখ ৯ই ডিসেম্বর ঠিক করা হলেও এই তারিখে যাওয়াও নিশ্চিত নয়। মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপির নেতা AZM Zahid Hossain নিশ্চিত করেছেন যে বিমান ভ্রমণে শারীরিকভাবে সক্ষম না হওয়ার কারণেই এই বিলম্ব ঘটছে। তিনি জানান, মেডিকেল বোর্ড যখনই তাকে নিরাপদে স্থানান্তরের জন্য উপযুক্ত মনে করবে তখনই যাত্রা শুরু হবে। অন্যদিকে এয়ার অ্যাম্বুলেন্স কারিগরি সমস্যার কারণেও একবার আসতে পারেনি বলে জানা যায়। কাতার কর্তৃপক্ষ জার্মানি থেকে একটি অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিচ্ছে। মেডিকেল বোর্ড সবুজ সংকেত দিলেই সেটি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। গত ২৩শে নভেম্বর শ্বাসকষ্ট দেখা দেওয়ায় খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় এবং তিনি অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বাধীন চিকিৎসাধীন। তার সুস্থতা নিয়ে বিএনপি আশাবাদী। এ সময় তার চিকিৎসার খোঁজ খবর নিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং পুত্রবধূ জোবায়দা রহমান নিয়মিত হাসপাতালে যাচ্ছেন। বিএনপি তার শারীরিক অবস্থা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজবে কান না দিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে। জাতীয় নির্বাচন আয়োজনে কমিশন শতভাগ প্রস্তুত, ইসি সচিবের মন্তব্য। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণতন্ত্র ও গণভোট আয়োজনে নির্বাচন কমিশন ইসি এখন শতভাগ প্রস্তুত বলে জানিয়েছে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, আমি আজ সকাল থেকে নির্বাচনের প্রস্তুতি নিয়ে মিটিংয়ে ছিলাম। বৈঠকে নির্বাচনের প্রস্তুতি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। শনিবার রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট UNDP O research forum for election এর আয়োজনে ও সহযোগিতায় ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে সাংবাদিকদের এক প্রশিক্ষণ কর্মশালায় তিনি এসব কথা বলেন। এই পর্যায়ে ইসি কত ভাগ প্রস্তুত, এই প্রশ্নের জবাবে ইসি সচিব আক্তার হোসেন বলেন, এখন আমরা শতভাগ প্রস্তুত। কর্মশালায় গণপ্রতিনিধিত্ব আদেশ 1972, নির্বাচন পরিচালনা বিধিমালা 2008 এবং নির্বাচন কর্মকর্তা আইন 1991-এ পরিচিতি বিষয়ে তিনি সাংবাদিকদের প্রশিক্ষণ প্রদান করেন। নির্বাচনের তফসিল ঘোষণার বিষয়ে ইসি সচিব বলেন, এখনও পর্যন্ত তফসিল ঘোষণার দিন নির্ধারিত হয়নি। এর আগে গত 29শে নভেম্বর শেরেবাংলা নগর বালিকা উচ্চ বিদ্যালয়ে ইসি আয়োজিত মক ভোটিং পরিদর্শন শেষে প্রধান নির্বাচন কমিশন অর্থাৎ সিইসি AMM Nasir Uddin সাংবাদিকদের বলেন, আমরা আশা করছি ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল হবে, তখন আপনারা তারিখগুলো জানতে পারবেন। একই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতিও ধীরে ধীরে উন্নত হবে এবং পরিস্থিতি নির্বাচনের অনুকূলে থাকবে বলেও জানান সিইসি। স্বাস্থ্যের মহাপরিচালকের সঙ্গে তর্কে জড়ানো চিকিৎসককে অব্যাহতি। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ক্যাজুয়ালিটি অপারেশন থিয়েটার অর্থাৎ ওটি এর স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডিজি মোহাম্মদ আবু জাফর এর সঙ্গে অসদাচরণের অভিযোগে হাসপাতালটির ওটি এর ইনচার্জ ডাক্তার ধনদেব বর্মনকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। সেই সঙ্গে 24 ঘন্টার মধ্যে কারণ দর্শাতে বলা হয়েছে। শনিবার রাতে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল গোলাম ফেরদৌস স্বাক্ষরিত চিঠিতে এই আদেশ দেওয়া হয়। এই তথ্য নিশ্চিত করে হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার মাইন উদ্দিন জানান, হাসপাতাল পরিদর্শনকালে স্বাস্থ্য বিভাগের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবু জাফর এর সঙ্গে হাসপাতালের ক্যাজুয়ালিটি ওটির ইনচার্জ ডাক্তার ধনদেব বর্মন সরকারি বিধি ভঙ্গ করে অসদাচরণ করেন এবং তর্কে জড়িয়েছেন। এ কারণেই তাকে শোকজ নোটিশ দেওয়া সহ দায়িত্ব থেকে অব্যাহতি প্রদান করা হয়েছে। নোটিশের জবাব পাওয়ার পর তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, শনিবার সকাল 10:30টার সময় স্বাস্থ্য অধিদপ্তরের সেবা বিভাগের মহাপরিচালক অধ্যাপক doctor Abu Jafar Mymensingh medical college হাসপাতাল পরিদর্শনকালে ক্যাজুয়াল ওটির অব্যবস্থাপনা নিয়ে জানতে চাইলে ইনচার্জ ডাক্তার ধনদেব বর্মন তার সঙ্গে তর্কে জড়ান। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়ায় ছড়িয়ে পড়ে।
কারাগারে টাকা দিলেই মুঠোফোন, বাইরে অপরাধ নিয়ন্ত্রণে বন্দীরা। কারাগারে টাকা দিলেই মুঠোফোন ব্যবহারের সুযোগ মেলে, এমন অভিযোগ দেশের গুরুত্বপূর্ণ দুই কারাগার, ঢাকা কেন্দ্রীয় কারাগার ও কাশিমপুর হাই সিকিউরিটিতে ব্যাপক আকার ধারণ করেছে। পুলিশের বিশেষ শাখার প্রতিবেদনে বলা হয়, এইসব কারাগারে অন্তত ৩৬০টি নম্বর অবৈধভাবে ব্যবহৃত হয় এবং এগুলোর মাধ্যমে বাইরে মাদক ব্যবসা, সন্ত্রাস, চাঁদাবাজি, এমনকি রাজনৈতিক দিক নির্দেশনাও দেওয়া হয়। প্রতিবেদনে অসাধু কারারক্ষী ও পুরানো কিছু বন্দির যোগসাজশের কথা উল্লেখ করে বলা হয়েছে, মাসব্যাপী নজরদারিতে দেখা গেছে অ্যাপস, ইন্টারনেট এবং লুকানো সিমের মাধ্যমে কারাগার থেকে যোগাযোগ চলছে। জামিনে বের হওয়া বন্দীরা জানান, টাকা দিলেই ফোন ব্যবহারের সুযোগ পাওয়া যায়, আর বন্দীদের মাঝে সিগারেট প্রায় বিকল্প মুদ্রা হিসাবে ব্যবহৃত হয়। মোবাইল ভিতরে আনার জন্য পায়ুপথ, খাবার, ঔষধ, উপহারের প্যাকেট সহ নানা কৌশল ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রে ফোন লুকিয়ে রাখা হয় শৌচাগার, দেওয়ালের ফাটল বা কমোডের ভিতরে। পুলিশ বলছে, এ কারণে কারাগারের ভিতর থেকে সন্ত্রাসী গ্রুপ পরিচালনা ও চাঁদাবাজি হচ্ছে, এমনকি কারাগার ভেঙে পালানোর পরিকল্পনাও ধরা পড়ছে। নিয়ন্ত্রণহীন এই অবস্থায় পুলিশের সুপারিশ কারাগারে শক্তিশালী জ্যামার, সিসিটিভি, স্ক্যানার, ডেটিং এবং তল্লাশি বাড়ানো। তবে কারা কর্তৃপক্ষ স্বীকার করছে, প্রযুক্তির ঘাটতি, অসাধু সদস্য এবং নিয়োগ ব্যবস্থার দুর্বলতার কারণে সমস্যা পুরোপুরি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। বাংলাদেশকে সবসময় আপন বলে মনে করে ভারত, বলছে প্রণয় ভার্মা। বাংলাদেশকে ভারত সবসময় আপন বলে মনে করে বলে মন্তব্য করেছে ভারতীয় হাই কমিশনার প্রণয় কুমার ভার্মা। শনিবার সন্ধ্যায় বাংলাদেশ ভারত মৈত্রী দিবস পালিত হয়েছে। গুলশানের পুরাতন ইন্ডিয়া হাউজে মৈত্রী দিবস 2025 অনুষ্ঠানের আয়োজন করে ভারতীয় হাই কমিশন। এতে শুভেচ্ছা বক্তব্যে ভারতীয় হাই কমিশনার প্রণয় কুমার ভার্মা এই মন্তব্য করেন। হাই কমিশনার বলেন, বাংলাদেশ ভারতের সম্পর্ক আত্মার। বাংলাদেশকে ভারত সবসময় আপন বলে মনে করে। দুদেশের মধ্যে যে সম্পর্ক তা বিশ্বের মধ্যে অন্যতম অনন্য। স্বাধীনতা যুদ্ধে ভারত বাংলাদেশের পাশে ছিল, আছে, থাকবেও উল্লেখ করে তিনি আরও বলেন, আমাদের সৈন্যরা বাংলাদেশের স্বাধীন করতে রক্ত দিয়েছে। দুদেশের মানুষ, সংস্কৃতি, প্রকৃতি একই সুতায় বাঁধা। দুদেশের বন্ধুত্বের সম্পর্ক দিন দিন আরও মজবুত হচ্ছে। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে মৈত্রীর ক্ষেত্রে ভারত সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে এবং সবসময় বৃহত্তর সমৃদ্ধি ও সাফল্যের পথে বাংলাদেশের জনগণকে নিয়ে একসঙ্গে হাঁটতে প্রস্তুত।
অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা, গণমাধ্যম কর্মী, কূটনীতিক, রাজনীতিক, পুলিশ, সামরিক বাহিনী, সাংস্কৃতিক সহ বিভিন্ন পেশার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ভারতীয় বাংলাদেশ সাংস্কৃতিক দলের বর্ণাঢ্য পরিবেশনার মধ্য দিয়ে আয়োজন শেষ হয়। দেশাত্মবোধক গান পরিবেশনের সঙ্গে নৈশব্দ ৭১ নামক একটি নাটকও পরিবেশিত হয়। এতক্ষণ NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও ও সর্বশেষ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।